আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি ভিডিওতে নাপা ট্যাবলেট, যার জেনেটিক নাম হচ্ছে প্যারাসিটামল, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যবহার বিধি এবং এটি খাওয়ার ফলে আপনার কোন কোন রোগ ভালো হবে এ সকল তথ্য এই ভিডিওতে জানাবো। এছাড়াও এই ভিডিওতে আমি নাপা ট্যাবলেটের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়াও সম্পর্কে জানাবো। তো অনুগ্রহ করে যাদের এই ট্যাবলেটটির সম্পর্কে ধারণা নেওয়া দরকার তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি কাজে লাগবে। নাপা ট্যাবলেট জ্বর, সর্দি জ্বর এবং ইনফ্লুয়েঞ্জার জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়াও নাপা ট্যাবলেট মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, বায়ুপ্রবাহী জনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথার জন্য খেতে পারেন। এছাড়াও যাদের অস্ত্রোপচারের ফলে ব্যথা, কোমরে ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, ক্যান্সারজনিত দীর্ঘস্থায়ী ব্যথা, প্রদাহজনিত ব্যথা ও শিশুর টিকা দেওয়ার পরে জ্বর ও ব্যথা, বাত ও আর্থিও আর্থ্রাইটিস এই ধরুন ব্যথা ও অস্থি সংযোগ অনমনীয়তা জনিত যে সকল ব্যথা রয়েছে এর জন্য এই ট্যাবলেটটি খেতে পারবেন। নাপা ট্যাবলেট সাধারণত চিকিৎসকরা সকল ধরনের আঘাতের ফলে ব্যথার জন্য আপনারা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, আপনি নাপা ট্যাবলেট খাওয়ার নিয়ম, আপনার যদি বেশি পরিমাণে জ্বর হয় তখন এই ট্যাবলেট আপনি সকাল, দুপুর এবং রাত্রে দুটি করে ট্যাবলেট খেতে পারেন। যদি হালকা জ্বর অথবা ব্যথার জন্য খেয়ে থাকেন তবে একটি করে নাপা ট্যাবলেট খেতে পারেন। নাপা ট্যাবলেট সাধারণত চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যায়, তবে অতিরিক্ত খাওয়া আপনার জন্য সমস্যার কারণ হয়ে যেতে পারে। এবং নাপা ট্যাবলেট আপনার অবশ্যই পূর্ণবয়স্ক ব্যক্তি ছাড়া খাবে না। শিশুদের জন্য বা অল্পবয়সী ব্যক্তিদের জন্য এই নাপা সিরাপ আকারে ফার্মেসিতে পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত নাপা ট্যাবলেট সকল ধরনের ব্যথা, জ্বর এর জন্য খাওয়া যায়, তবে অতিরিক্ত খাওয়ার ফলে আপনার কিডনি বিকলাঙ্গ হতে পারে। তাই অবশ্যই দীর্ঘস্থায়ী কোনো ধরনের ওষুধ সেবন করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে এখনও যারা আমার টু মিনিট মেডিকেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।